আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার মুখাকৃতি তৈরি করে বলা হচ্ছে এটি ফ্যাসিস্টের মুখা মুখাকৃতি। এই আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি দীর্ঘ পনেরো বছর আমাদের দেশকে পরিচালনা করছেন, দেশ শাসন করছেন এবং উন্নতির স্বর্ণ শিখরে নিয়ে গেছেন। এই সরকার এই সরকারের বাইরে এই সরকারের আমলে যে পরিমাণ উন্নতি হয়েছে আমাদের দেশে, যে যে অবস্থানে চলে আসছে যা এখন পর্যন্ত অন্য কোনো সরকার পারে নাই এবং আগামীতে পারবে এমন কোনো নিদর্শন দেখি দেখতে পাচ্ছি না। বর্তমান সরকার আসার সাথে সাথে চারিদিকে মিল কলকারখানা বন্ধ হচ্ছে, অর্থনৈতিক অবস্থা ইনভেস্ট বাইরের কান্ট্রিগুলোর ইনভেস্ট কমে গেছে, ইনভেস্ট করছে না, মানুষ বেকার হচ্ছে, দেশের ইলেকট্রিসিটি থাকছে না, বিভিন্ন প্রবলেম তৈরি হচ্ছে, খাদ্যদ্রব্য বাড়ছে। অর্থাৎ দেশের যখন অরাজকতা, চারিদিকে খুন, ধর্ষণ, অরাজকতা, এই অরাজকতা পরিস্থিতিকে মোকাবেলার জন্য এই বারবার ইউজ করা হচ্ছে এই আওয়ামী লীগ এবং আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে। আজকে আপনারা যে ঘৃণা ছড়াচ্ছেন, এই এই যে ঘৃণা আমাদের সমাজে সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছে, এটা আগামীতে বা খুব শীঘ্রই রিমুভ হবে এমন কোনো আশা আমি দেখছি না। বরং দিনে দিনে এই ঘৃণা বাড়তে থাকবে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে থাকবে, আমাদের সমাজ কলুষিত হবে, সমাজ দিন দিন ধ্বংস হবে। আজকের যে ঘৃণা আপনারা ছড়াচ্ছেন, এই ঘৃণা কালকে পরশু যত দিন যাবে তত বাড়তে থাকবে। আমাদেরকে এই ঘৃণা থেকে মুক্ত, আমাদের পরবর্তী প্রজন্মকে মুক্ত করতে হবে, উদারমনা করতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে, তা না হলে আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।